নারী কিসে আটকায়? কি যে বোকা আপনারা! আমার থেকে শুনুন নারী কিসে আটকায়। নারীরা আটকায় প্রতারক, বাটপার, চিটার, বদ, চরিত্রহীন, লম্পট, গাঁজাখোর, মদখোর, পাগল, এমনকি ইমোশনালি কষ্ট দিয়ে যে ছেলে তার জীবনকে ছেঁড়া বেড়া করে ফেলে, এমন যোগ্য ছেলে পেলেই নারীরা আটকায়। এমনকি সেই বাটপার ছেলের প্রতি নারীরা এমন আটকানো আটকাবে একদম ফেভিকলের আঠার মতো, হাতি দিয়ে দুই পাশে টেনেও দুজনকে আলাদা করতে পারবেন না। তারপর একটা সময় দেখবেন সেই বাটপার ছেলে সেই নারীর অত্যাচারে অতিষ্ঠ হয়ে পালিয়ে যেতে চেষ্টা করবে, কিন্তু সেই নারী সেই বাটপার ছেলেকে ছাড়বে না, কারণ সেই বাটপার ছেলে তো যোগ্যতা আছে, সে একটা বাটপার, এটাই তার সবচেয়ে বড় যোগ্যতা। কারণ নারীরা বাটপার ছেলেদেরকেই যোগ্য মনে করে। নারীরা আসলে স্ট্রাগল পছন্দ করে, অতিরিক্ত ভালোবাসা, অতিরিক্ত সুখ, এগুলো নারীদের পছন্দ হয় না। এই কারণে আপনারা দেখবেন রিক্সাওয়ালার বউ কিন্তু কখনোই তাকে ছেড়ে যায় না, কারণ রিক্সাওয়ালা ধরে মারে, মাঝে মাঝে গাঁজা খায়, সংসারে টাকা নাই। এত অশান্তির মধ্যে নারীরা থাকবে না কেন বলেন?